হ্যালো HSC দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো এখন আমি তোমাদেরকে কুমিল্লা বোর্ডের বাংলা ফার্স্ট পার্টের কুমিল্লা বোর্ডের এমসিকিউ প্রশ্নের উত্তর বলে দিব। তো এটা একশো পার্সেন্ট সঠিক উত্তর এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে কার কয়টা এমসিকিউ হয়েছে। তো দেখো, একের এটা হলো কুমিল্লা বোর্ডের গ সেটের গ সেট। তো একের গ, দুইয়ের গ, তিনের ক, চারের ক, পাঁচের উত্তর হলো ক, ছয়ের হলো খ, সাতের হলো ঘ, আটের হলো ক, নয়ের গ, দশের ক, এগারোর গ, বারোর ক, তেরোর খ, চোদ্দোর গ। তারপরে দেখো যে পনেরোর ঘ, ষোলোর ক, সতেরোর উত্তর হচ্ছে খ, আঠারোর উত্তর হচ্ছে ঘ, উনিশের উত্তর হচ্ছে গ, বিশের উত্তর হচ্ছে গ, একুশের উত্তর হচ্ছে খ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর হচ্ছে খ, চব্বিশের উত্তর হচ্ছে ঘ, পঁচিশের উত্তর হচ্ছে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে খ, সাতাশের হলো ঘ, আটাশের উত্তর হচ্ছে ক, উনত্রিশের উত্তর হচ্ছে ক, আর ত্রিশের উত্তর হচ্ছে খ। তো তোমরা অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের কার কয়টা এমসিকিউ হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।